আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। Taslima Jubair blog আপনাদেরকে আবারও স্বাগতম। তো আমরা আজকে আমার বড় ফুপি কয়েকদিন ধরে আসছি পর্যন্ত কল দিচ্ছে ওখানে বেড়াতে যাওয়ার জন্য বড় ফুপির বাসায়। তো আমরা বড় ফুপির বাসায় যাচ্ছি বেড়াতে, উদালিয়া কাটিরহাট। তো আমরা সকাল 10টার দিকে বের হয়ে গেলাম বাসা থেকে। বড় ফুপি বলছে তাড়াতাড়ি যেতে, এমনিতে অনেক লেট হয়ে গিয়েছে। তো ভাগ্যিস আজকে আল্লাহর রহমতে আকাশটাও কেমন মেঘলা মেঘলা হয়ে আছে, বাতাস হচ্ছে বাহিরে অনেক, আবহাওয়াটাও মোটামুটি ঠান্ডাই আছে। আমি ভয় পেয়ে গিয়েছিলাম যদি রোদ উঠে বাচ্চারা ঘেমে যাবে, কষ্ট হবে ওদের। তো আল্লাহর রহমতে আবহাওয়াটা ঠান্ডাই আছে। তো আমার বড় ফুপ্পির এখানে কাটিরহাটে এখানে আসতে আগে অনেক মানে ঝামেলা হতো, অনেক কষ্ট হতো, রাস্তা খুবই ভাঙ্গা ছিল। এখন তো দেখছি প্রায় অনেকটাই ভালো হয়েছে। এই যে আগে রাস্তাগুলো সব ভাঙা ছিল, মাটির রাস্তা ছিল, এখন তো দেখি ইট দিয়েছে। তো আমরা এসে দেখছি ফুপি আগে থেকে টেবিলে নাস্তা সব রেডি করে রেখেছে। এরপর নাস্তা খেয়ে নিলাম। তো নাস্তা করার পর উর্মি বলছে, ইজিয়ান বলছে চলো আমরা পাহাড়ে যাবো, পাহাড়ে কখন যাবে আম্মু? আমি বলছি না একটু করে বসো, কিছুক্ষণ আগে রেস্ট নিই, তারপর দুপুরে খাওয়া দাওয়ার পরে যখন একটু রোদে একটু হালকা হবে তখনই যাব। তো বলছে আচ্ছা ঠিক আছে। তো আমরা বোনেরা মিলে এরপর গল্প করছিলাম। তো এরপর আম্মু বললো যে ইজিয়ানদেরকে খাইয়ে দাও আগে, কারণ ওরা তো একটু খেতে দেরি করে ফেলে, তাই। তো আমি বলছিলাম আচ্ছা ঠিক আছে। তো ফুপ্পা আমাদের জন্য অনেকই আইটেম করেছে, মুরগি, গরু মাংস, তারপর পুকুরের মাছ, তারপর ক্ষেতের ওদের সবজি, এই যে, তারপর আমার ফেভারিট মরিচের শুটকির ভর্তাটা, এটা কিন্তু ফুপির হাতে খুবই মজার। তারপর লতি রান্না করেছে ওদের ক্ষেতের, আরও অনেক চিংড়ি, মাশাআল্লাহ অনেক আইটেম করেছে। তো আমি আগে লতিটাই খেয়ে দেখছি, মাশাআল্লাহ বড় বড় শুটকি দিয়ে রান্না করেছে। ফুপ্পি বলছে তুমি এগুলো কি খাচ্ছ, এগুলো কেন নিচ্ছ? আমি বলছি না, আমার যেটা ভালো লাগে আমি আগে ওটাই খাই। তারপর মরিচের ভর্তাটা নিলাম, মাশাআল্লাহ খুবই মজা হয়েছে সব রান্না। তো আমরা দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু এরপর রেস্ট করেছি। এরপর ইজান বলছে যে আম্মু চলো পাহাড়ে যাব। জায়ানকে ঘুম পাড়িয়ে তারপর পিলাপু আমি, তারপর পিলাপুর মেয়ে, দুই মেয়ে, জায়ানকে নিয়ে আমি আমার বোন আমরা তো যাচ্ছি এবার পাহাড়ে একটু হাঁটতে। ইজিয়ান তো অনেক খুশি আজকে সে পাহাড় উঠবে, ও আগে কখনো পাহাড়ে উঠেনি। তো আমি বলছি যে এখানে হরিণ আছে, তারপর বাঘ আছে, আর একটু গেলে আরো অনেক কিছু দেখতে পাবা তুমি, বানর আছে, সাপ আছে। ও তো আরো খুশি হয়ে গেছে, মানে বেশি এক্সাইটেড ও পাহাড়ে যাওয়ার জন্য। তো এবার হাঁটার সময় ইজানকে বলছে তুমি একটু নিচের দিকে দেখে হাঁটবা, কারণ এখানে বৃষ্টি পড়ছে, গ্রামের রাস্তা তো কাদা। আসলে ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছিল। আমি উর্মির সাথে বলা বলি করছিলাম পিলাপু শুদ্ধ। আমরা আগে ছুটি দিলে স্কুল বন্ধ হলেই যখন পরীক্ষা শেষ হতো, ছুটি পেতাম, তখনই আমরা ফুপ্পির এখানে চলে আসতাম। খুবই মজা করতাম আমি, পিলা, উর্মি আমরা। তারপর পাহাড়ে উঠতাম, খুবই মজা করতাম আসলে। এই ব্রিজটার উপর আমরা আগে সবসময় এসে বসতাম। তারপর এই যে পাহাড়, ফুপ্পির বাসা থেকে পাহাড় একদমই কাছে। আগে এখানে এরকম ঝোপঝাড় ছিল না, পরিষ্কার একটা রাস্তা ছিল এখানে পাহাড়ে ওঠার। এখন দেখছি ওটা নেই, ঝোপঝাড় হয়ে পুরাটা বন্ধ হয়ে গিয়েছে রাস্তাটা। তো ওঠার এদিক দিয়ে কোনো তো আমি উপায় দেখছি না। তো দেখি আবার এই পাশটা গিয়ে, এখানে আসলে সব এগুলো পাহাড়। তারপর এখানে কত পাহাড়ের মধ্যে আমরা কাঁঠাল খেয়েছি গাছ থেকে পেড়ে, সব আমি বলছিলাম পিলাপুকে, কত যে মজা করেছি আমরা। এই যে এটা হচ্ছে আমলকি গাছ, মাশাআল্লাহ অনেক বড় আমলকি গাছটা, অনেক আমলকি হয়েছে গাছের মধ্যে মাশাআল্লাহ। এখন তেমন একটা রোদও নেই, আর হালকা হালকা বাতাসে হাঁটতে বেশ ভালোই লাগছে। চারপাশটা সবুজ, মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছে দেখতে, খুবই ভালো লাগছে। ইজিয়ান আর নূর সুন্দর করে মাশাআল্লাহ হাত ধরে হাঁটছে। ওরা আসলে নিচে নিচে কথা বলছিল, ওদের কথাগুলো শুনে আমরা হাসছি পিছনে থেকে। ইজিয়ান বলছে তোমার দাদার এতগুলো গরু, এগুলো কোথায় রাখে? নূরও সুন্দর বলছে যে হ্যাঁ আমাদের এতগুলো গরু আছে। এরপর ইজিয়ানকে লজ্জাবতী পাতা দেখালাম, ও বলছে মা হ্যাঁ খুব সুন্দর, এটা এরকম কেন, ও তো আগে প্রথমে কখনো দেখেনি। তো ইজিয়ান বলছে মা হরিণ কই? আমি বলছি না। পিলাবু বলছে আর যাবো না, চলে এবার এই পাশটা যাই, কারণ ও পাশটা এখন দুপুরবেলা, এখন যাওয়া ঠিক হবে না। না আমি বলছি আচ্ছা ঠিক আছে, সাথে যদি কোনো ছেলে মানুষ থাকতো তাহলে যেতে পারতাম, চাকমাদের ওখানেও যেতে পারতাম, ওখানে খুবই সুন্দর। তো আজকে তো ওখানে যেতে পারছি না, ওখানে হরিণ আছে, তারপর বানর আছে, এগুলো কিন্তু সরাসরি খুব কাছ থেকে দেখা যায় হরিণগুলো। তো ইজানকে ভাগ্য খারাপ দেখাতে পারছি না, চেয়েছিলাম ওকে ওখানে নিয়ে যাব। তো আমরা হাঁটতে হাঁটতে একটু মেঘ হয়ে এসেছে, মাশাআল্লাহ খুব সুন্দর বাতাস হচ্ছে। তো ইজান বলছে মা চলো এবার একটু পাহাড়ে যাই। তো আমি বলছি আচ্ছা ঠিক আছে। পিলাপু বলছে আচ্ছা আসো আমরা এই পাহাড়টাতে যাই, এটা একটু কাছের দিকে আছে। তো যাওয়ার সময় বেশি ঝোপঝাড়, উঠতে একটু কষ্ট হচ্ছিল, আর উপরের দিকে হওয়াতে একটু বাচ্চাদেরকে একটু সাবধানে নিয়ে যাচ্ছিলাম। তো স্কুল বন্ধ দিলে যখন আগে আমরা এখানে ফুপ্পি এখানে আসতাম, পাহাড়ে তো অবশ্যই উঠতাম। পাহাড়ে ওঠার সময় বিভিন্ন এখানে মানে কয়েক জায়গায় দেখতাম সাপের শাড়ি, এখন তো সাপের শাড়ি কিছুই দেখছি না, এখানে সব ঝোপঝাড়। ইজিয়ানকে একটু দেখাতে পারতাম, ও খুশি হতো অনেক। আগে কিন্তু এগুলো সব প্রায় দেখতাম আমরা।
তো দেখুন আবহাওয়াটা আজকে খুবই সুন্দর মাশাআল্লাহ, কি সুন্দর দৃশ্য দেখুন। আগে আমরা এইসব পাহাড়ে উঠে কতই না দুষ্টামি করেছি। ওই যে দেখো, ওই যে ওখানে রাস্তা, আমরা আসলে অনেক উপরে উঠে গিয়েছি। তো ওপাশ দিয়ে আর বেশি যাব না, এখানে এতটুকুই বাস। আমরা আসলে অনেক উপরে উঠে গিয়েছি, পাহাড়ে কেউ নেই এখন, ভয়ও লাগছে। তো আমার আজকের ভিডিওটা এতটুকুই, ইনশাল্লাহ পরে নেক্সট ভিডিওতে আপনাদের সাথে অবশ্যই দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। আল্লাহ হাফেজ।